আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আজকে আলোচনা করব মৃত্যুর পরেও মানুষের নয়টি আফসোস থাকে। তো যারা জানেন না অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন নয়টি আফসোস কি কি জানা যাক। এক, হায় আমি যদি মাটি হয়ে যেতাম, সূরা নাবা চল্লিশ নম্বর আয়াত। দুই, হায় যদি পরকালের জন্য কিছু করতাম, সূরা ফজর চব্বিশ নম্বর আয়াত। তিন, হায় আমাকে যদি আমার আমলনামা না দেওয়া হতো, সূরা আল হাক্কা পঁচিশ নম্বর আয়াত। চার, হায় আমি যদি ওকে বন্ধুরূপে গ্রহণ না করতাম, সূরা ফুরকান আয়াত নাম্বার আঠাশ। পাঁচ, হায় আমরা যদি আল্লাহ ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আনুগত্য করতাম, সূরা আহজাব ছেষট্টি নম্বর আয়াত। ছয়, হায় আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পথ অবলম্বন করতাম, সূরা ফুরকান সাতাশ নম্বর আয়াত। সাত, হায় আমিও যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে বিরাট সফলতা লাভ করতে পারতাম, সূরা আন-নিসা তিয়াত্তর নম্বর আয়াত। আট, হায় আমি যদি আমার রবের সঙ্গে কাউকে শরিক না করতাম, সূরা আর কাফ বিরাশি নম্বর আয়াত।